রাহু ও শনির দশার প্রভাবে আপনার নিশ্চিত জীবন হয়ে উঠতে পারে দুর্বিষহ। তাই রাহু ও শনির দশায় আপনার জীবনে কি কি প্রভাব পড়তে পারে এবং শাস্ত্র মেনে চললে আপনি কিভাবে সফল হতে পারেন তা জানুন বাংলাদেশের একমাত্র আধ্যাত্মিক শক্তি সম্পন্ন পীর জ্যোতিষরাজ লিটন দেওয়ান চিশতির নিজ মুখে।
মানুষ অনেক পড়াশোনা করার পরও চাকরি হওয়ার পর কিছুদিন পর চাকরিটা টিকতেছে না, তারে সাসপেন্ড করছে, একটা না একটা ঝামেলায় পড়ছে এবং ঠিক মতন তেল মারতে পারে নাই, সেই কারণেও চাকরি গেছে। এগুলো সম্পূর্ণ এই রাহুর দশা, শনির দশা। এটা একসম গ্রহ চেঞ্জ হচ্ছে, এফেক্ট পড়তেছে, ওই টাইমে সে নকআউট হয়ে গেছে। মূল বিষয়টা হলো এই জন্য কালপত্র স্থান, যে আগেগুলো দিনে সাধুরা সব কিছু দেখেন মাইনা চল, তখন কিন্তু কিছু মেনে পায় না। চৈত্র মাসে কিন্তু বিয়া হয় না, এখন কিন্তু চৈত্র মাস মানে না। যেরকম কাতি মাসে বিয়ে হয় না, ভাদ্র মাসে বিয়ে হয় না, এখন কিন্তু হচ্ছে। যেরকম বৃহস্পতিবারে নামাজের আগে নখ ঠোক কাটতে হয়, কিন্তু রাত দিন চব্বিশ ঘন্টা কিন্তু তখন কাটে। যেমন চন্দ্রগ্রহের সময় দেখেন মা বোনেরা সূর্যগ্রহ চন্দ্রগ্রহ লাগলে কাটাকাটি করলে বাচ্চাগুলো ওগুলো কাটা কাটা দাগ হয়, এগুলা কিন্তু মানে না। এই শাস্ত্র যদি কেউ না মানে তার দশা কখনোই ছাড়বে না। এবং আরেকটা জিনিস আপনাদের বুঝতে হবে, অনেক মা বোনের পেটে সন্তান আসার পর নষ্ট হয়ে যাচ্ছে, এটা তার বডিতেই রাহুর গ্রাস এবং খারাপ জিনের আছর এবং ক্ষতি কুফরি করা। তারা যদি ছোট্ট একটা রত্ন পাথর যদি তার বডিতে ধারণ করে, কেউ যদি তার আত্মার সাথে সেটিং করে রাশির সাথে রুহুর সাথে মিলায় দিতে পারে, তার এই সমস্যাটা হবে না।